Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে এসেছি কিন্তু তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দিনটা ছিল বুধবার, আর তখন বাজে প্রায় ওই 9:30 মতন। তো আমি করছিলাম সকালের ব্রেকফাস্ট। তো আজকে সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ওটসের চিলা, আর তার সঙ্গে আমি নিয়েছিলাম হচ্ছে একটু টমেটো কেচাপ। তো এটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এই চিলার মধ্যে বিভিন্ন রকম সবজি ছিল, যেমন ধরো একটু ক্যাপসিকাম, একটু গাজর, আলু, ডিম, ময়দা, একটু ওটস, সমস্ত কিছু দিয়ে কিন্তু এই চিলাটা করা হয়। তো এটা আমার মাই বানিয়ে দিয়েছে সকালবেলায় আমার জন্য। বেশ ভালোই লাগে খেতে। রুটি পরোটা একঘেয়ে সব কিছু বাদ দিয়ে মাঝে মধ্যে কিন্তু এই চিলাটা আমার বেশ ভালোই লাগে। তোমাদের সাথে অবশ্যই একদিন আমি রেসিপি শেয়ার করব। আর এদিকে দেখো, মায়ের সাথে ও গেছিলো হচ্ছে দোকান। সকাল সকাল ও খেয়েছে হচ্ছে একটু বিস্কিট, আর তারপরই আমার সাথে এখন বসেছে হচ্ছে একটু খেতে। মানে ওই আর কি, আমার খাবার থেকে ও একটু একটু করে খায়। আর আজকে আমার খাবারের মধ্যে ওর যেটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে এই সসটা। একটু টক মিষ্টি টক মিষ্টি মতন, কোনোদিন আগে তো খাইনি, তো আজকে খেয়ে ওর বেশ ভালোই লেগেছে। তো দেখছি বারবার করে আঙুল দিয়ে দিয়ে ওই সসটাকে খালি নিচ্ছে, কিন্তু এটা তো বাচ্চাদের খাওয়া বেশি ভালো না, তো সেই জন্য আমি ওর সামনে থেকে বারবার সরিয়ে নিচ্ছিলাম জিনিসটা। আর আমি চেষ্টা করছিলাম ও যাতে চিলাটা খায়, কেননা ওটা ঝাল ছাড়াই বানানো হয়েছিল যাতে ও খেতে পারে। আর মেয়ে তো আমার কম নয় আর কি, ও সেই সসটাই খাবে। তো যাই হোক, চলো দুজনে মিলে এই খাবারটা কমপ্লিট করি খাওয়া, আর তারপরে কিন্তু বানিয়ে নেবো হচ্ছে মেয়ের জন্য খাবার। আর আমার খাবার খাওয়ার পর আমি কিন্তু খেয়ে নিলাম হচ্ছে চা। চা খাওয়ার পরই কিন্তু এরপর আমার যা যা টুকটাক মেয়ের রিলেটেড কাজ থাকে, মানে ওর যাবতীয় কাজ থাকে, তো সেগুলো করব। এখন যেটা বানিয়ে নিচ্ছে ওর জন্য সকালের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে oats. তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। ওটসের যে পাউডারটা আমি বানিয়ে রাখি সেটা না শেষ হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই যেটা আমি কীভাবে বানাই। তো দেখতেই পেলে আমি সাফোলা ওটসটা নিয়েছি। তো সেটাকেই আমি একটা কড়াইতে ভালো করে ড্রাই রোস্ট করে সেটাকে কিন্তু আমি এরকম মিক্সিতে পাউডার বানিয়ে রেখে দিই কন্টেনারে করে। তো কী হয়, তাতে আমি অনেক দিন ধরে সেটাকে ওকে খাওয়াতে পারি। ভালো করে হালকা একটু ড্রাই রোস্ট হওয়ার পরই কিন্তু পাউডারটা বানাবে। আর এখানে দেখো সেই ড্রাই রোস্ট করা পাউডারটা আমি একটা কন্টেনারে ভরে নিয়েছিলাম। তো সেখান থেকেই যতটা তোমাদের আন্দাজ মতন তোমাদের বাচ্চারা যতটা খায়, তো সেখান থেকে ততটা নিয়ে গরম জলে ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। আর থিকনেসটা তোমরা তোমাদের মতন রাখবে। তো সেটাকে নামিয়ে ওটা একটু হালকা টেম্পারেচার আসলে, মানে নর্মাল টেম্পারেচারে আসলে, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে ওর ফর্মুলা মিল্ক। 2 চামচ মতন ফর্মুলা মিল্ক দিয়ে সেটাকে ভালো করে একদম গুলে নেব। একটু ঠান্ডাটা নর্মাল হলে আর কি, মানে গরম থেকে একটু নর্মাল টেম্পারেচারে আসলেই মেশাতে হয় দুধটা, কেননা না হলে দুধটা কিন্তু ভালো করে গুলবে না, লামস থেকে যাবে। তো সেই জন্য বললাম একটু নর্মাল টেম্পারেচারে আসলে কিন্তু করবে। আর এই যে দেখো রেডি হয়ে গেছে কিন্তু ওর ওটসটা। এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি লাগে। আর এর মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে একটুখানি জাগরি পাউডার, যাতে একটু একটু মিষ্টি ব্যাপারটা ওর লাগে। তো এটা রেডি করে নিয়েছি। এটা কিন্তু আমার মেয়ে বেশ ভালোই খায়, তাও একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, কেননা একটু আগে যেহেতু আমার সাথে খেলো তাই জন্য খাওয়ার প্রতি ইন্টারেস্ট ওর খুব একটা নেই। আর তারই মধ্যে চলে এসেছে আবার ওর বন্ধু, তো ওর সাথে খেলতেও ব্যস্ত। তো তারই মধ্যে একটু ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ খালি বারবার করে মুখ ঘুরিয়ে নিচ্ছে, খেতে চাইছে না, কিন্তু ওই আর কি একটুখানি ভুলিয়ে একটুখানি খেলা দিয়ে, তারপর তো ওর বন্ধু রয়েইছে পাশে খেলছে, তো ওর মধ্যে খেলাধুলার মাধ্যমে একটু একটু করে খাওয়া। মাঝে মধ্যে একটা বিষয় আমাকে বড্ড ভাবায়, যেটা হচ্ছে এই ছোট বাচ্চা নিয়ে যারা একা হাতে সংসার সামলায়, ইভেন তার সাথে বাচ্চাও মানুষ করে, সত্যি তাদের বিগ স্যালুট। আমার তো চারপাশে নিজের লোক প্রচুর রয়েছে যারা প্রতিনিয়ত আমাকে হেল্প করেই চলেছে। আমার সকালে খাবারের থেকে শুরু করে রাত অবধি খাওয়া নিয়ে কোনো রকম কোনো চিন্তাই করতে হয় না। তার উপর জামা কাপড় ক্লিন রাখা, আমার মেয়ের জামা কাপড় ধোয়া, বাকি সমস্ত কিছু, তার খাওয়া দাওয়া। মাঝে মধ্যে আমার ইচ্ছে হলে হয়তো আমি ওর জন্য টুকটাক কিছু খাবার বানাই, সেটা কিন্তু আমার ইচ্ছেতে। কিন্তু যারা নিজে হাতে পুরো সংসারটা কারোর হেল্প ছাড়া একা হাতেই সামলাচ্ছে একজন মেয়ে হয়ে, তো তাদের জন্য সত্যি আমার মাঝে মধ্যে মনে হয় যে তারা সত্যি অনেক কিছু পারে। ইভেন এই সময়গুলোতে আমার নিজেকে ভীষণ লাকিও মনে হয় যে আমি আমার মা বাবা ঠাকুমা শ্বশুর শাশুড়ি সকলের মধ্যেই রয়েছি। আমার মেয়েকে একটা সেরকম পরিবেশ দিতে পারছি যে সে তার গ্র্যান্ড প্যারেন্টসদের সঙ্গে বড় হচ্ছে। ইভেন আমিও একটু একটু হেল্প পাচ্ছি তাদের। তারপর তো নিজের সংসার তো নিজেকে করতেই হবে, সারা জীবন তো পড়েই রয়েছে। তো চলো দেখতেই পেলে মেয়েকে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে দিলাম। ওর স্নানের রুটিনটা তোমাদের সঙ্গে অবশ্যই একদিন শেয়ার করব, আর ওর স্কিন কেয়ার রুটিনটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ওকে স্নান করিয়ে একটু লোশন মাখিয়ে দিচ্ছি। তো লোশনটা আর ক্রিমটা আমি কিন্তু শীত বা গরম বলে নয়, ওকে ডেইলি ইউজ করাই, মানে প্রতিদিনই ওকে দিই। আর ক্রিমটা দুবেলা দিই, এখন একটু স্নান করে একবার মাখাই, আর তারপর রাত্রিবেলা শোয়ার আগে একবার ইউজ করি। তো তোমরা যদি কেউ দেখতে চাও ওর স্কিন কেয়ার বা ওর ডেইলি স্কিন কেয়ার রুটিন যেটা, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়েকে স্নান করাতে যাওয়াও যেন একটা বিশাল বড় যুদ্ধ। স্নান করতে এত ভালোবাসে যে সেখান থেকে আনাই ওকে মুশকিল হয়ে যাচ্ছে।
এই যে অনেক কষ্টে জামা পরানো সম্ভব হয়েছে আর কি, মানে জামা কিছুতেই পরবে না, জানি না কি সমস্যা ওর জামা পরতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যেও জামা পরতে চাইছিল। তো পরালাম অনেক ভুলিয়ে ভালিয়ে, বই দেখিয়ে, এই করে স্নান ট্যান করে অনেক কিছু করে। এখন হচ্ছে আরেকটা কাজ বাকি, সেটা হচ্ছে মুখে ক্রিম মাখানো, এটা তো সমস্যা, এটাও বাকি। আর একটু ঠান্ডাও লেগেছে, তো চলো মুখে ক্রিমটা মাখিয়ে দিই, আর তারপর একটু চুলটা আঁচড়ে দেবো, একটু টিপ পরিয়ে দেবো, তারপরেই ও রেডি। তুমি এখন কলা খাবে? খাবে? ঠিক আছে, তাহলে কলা নিয়ে আসি, নিয়ে আসি কলা। মাটা সবাইকে টাটা করে দাও, করে দাও, টাটা করো, টাটা করো, করো, ফ্লাইং কিস দিয়ে দাও। এখন বাজে দুপুর 1টা মতন, তো বাবা এসেছে আর এখন চলছে হচ্ছে ওর হাঁটা প্র্যাকটিস। আমাদের এই গলিটা না বেশ সুন্দর, মানে একদম খোলামেলা, চারিদিকে ছাওয়া ছাওয়া রয়েছে। আর এখন তো শীতের দুপুর, রোদেও কোনো প্রবলেম হয় না খুব একটা। তো ওকে একটা জুতো পরিয়ে দিয়েছি, আর দেখো বাবার হাত ধরে বেশ সুন্দর কিন্তু হাঁটছে। এখন ওর অনেকটাই কিন্তু নিজের ব্যালেন্স মানে পেয়েছে আর কি। আগে যেমন একটু একটু করে হাঁটতো আর ধূপ করে পড়ে যেত, এখন কিন্তু সেটা হয় না, অনেকটাই ব্যালেন্সটা চলে এসেছে ওর মধ্যে। তো হাঁটে, তবুও রাস্তায় যেহেতু হাঁটছে একটু হাতটা ধরেই হাঁটা হয়, কেননা রাস্তাঘাটে পড়ে গেলে নোংরা লাগার ব্যাপারটা থাকে। আর এই যে দেখো আমাকে দেখে দৌড়ে চলে আসছে। আর আমাদের বাড়ির উল্টো দিকেই রয়েছে এই একটা গিরিল, তো এখানটা ধরে ও দাঁড়িয়েছে। তারপর আবার দেখবে হেঁটে হেঁটে পুরো কিন্তু বাড়ি অবধি ঢুকবে। তো বেশ ভালো লাগে এটা দেখতে। আর ও হওয়ার পর থেকে আমার বাবা মানে ওর দাদাইয়ের ডিউটি হচ্ছে ওকে নিয়ে দুপুরবেলা রাত্রিবেলা সব সময় ঘোরা। তো ওর ঘোরার কিন্তু একটা অভ্যাস ছোটোবেলা থেকেই হয়ে আছে। বাড়িতে আসলেই দাদাইকে একবার দেখলেই হলো, দুজনে মিলে ঘুরতে যাওয়া কিন্তু ওদের মাস্ট। এদিকে বাবা তো ওকে নিয়ে টাইম কাটাচ্ছিলো, আর আমি ওখানে চলে গেছিলাম কিচেনে। তো মেয়ের জন্য যে খাবারটা বানানো হয়েছিল তো সেটা রেডি করতে। আজকে ওর জন্য বানানো হয়েছে কিন্তু ডাল, ভাত, আলু, সয়াবিন, ডিম দিয়ে একটা খিচুড়ির মতন সব কিছু একসাথেই করা হয়েছে। আর এটা না খেতে খুব টেস্টি হয়, আমি নিজেও খেয়েছি আর আমার মেয়েরও ভীষণ পছন্দের। তো সবটা ভালো করে আমি ছাঁকনিতে ছেঁকে একটু উপর থেকে বাটার দিয়ে দিই, যাতে একটু টেস্টটা আর একটু বেশি ভালো লাগে। আর এই যে দেখো খাওয়ানোটা তো একটা মানে বিশাল ব্যাপার আর কি, ওকে খাবার মুখে দিই আর ও খালি ফেলে দেয়। তো সেই জন্য গলায় একটা বিপস পরিয়ে নিয়েছি, যদিও প্রত্যেক দিনও পরতে চায় না, যদি দেখে বিপস পরাচ্ছি গলায় সঙ্গে সঙ্গে টেনেও খুলে দেয়। একটু ভুলে গেলে বা একটু ভুলিয়ে ভালিয়ে মাইন্ড ডাইভার্ট করে একটু পড়াতে হয়। এখন যত দিন যাচ্ছে, মানে ওর এখন তো 1 বছর 3 মাস চলছে, তো যত দিন যাচ্ছে তত যেন আরও দুষ্টুমি ওর বাড়তেই চলেছে। এখন হাঁটতে শিখেছে, এখন তো আরও নতুন নতুন অনেক দুষ্টুমি শিখেছে, নিজের ইচ্ছে মতো এদিক ওদিক পালিয়ে যাচ্ছে, কারোর ভরসা করতে হচ্ছে না যে কেউ কোলে করে ওকে নিয়ে যাবে বা ওরকম কিছু।
তো খাওয়া হয়ে গেছে। তো এই ধরনের একটা আঙুর বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, বেশ বড় বড় সাইজের ছিল আঙুরটা, বেশ মিষ্টিও জানো তো আঙুরটা। তো এটাকে একটু কেটে একটুখানি সুন্দর ডিজাইন করেছি। তো দুপুরে আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো হচ্ছে ফ্রুটস। তো আমার মেয়েও দেখেছি আমাদের সাথে সাথে বেশ ফ্রুটসটা এনজয় করে, মানে ওর ফ্রুট খেতে বেশ ভালোই লাগে। কলা, আপেল, আম ওকে একটু কেটে কেটে দিলে প্লেটের মধ্যে ও কিন্তু বেশ গুছিয়ে সেটাকে খায় একটু একটু করে। বেদানাও ওর ভীষণ পছন্দের, তো ফ্রুটটা বেশ এনজয় করেই কিন্তু ও খায়।
থাকতে নেই, খেলাধুলা করতে হয়। সোনা মা, সোনা মা, ও সোনা মা, তাকাও এদিকে, তাকাও।
তো সকালবেলায় আজকে ওর এই পার্সেলটা এসেছিলো, মানে আমার মেয়ের জন্য। তো এটা এখন বসেছি হচ্ছে বিকেলবেলা ওপেন করতে। তো আমার মেয়ের একটা বোতল ছিল, তো এর আগেও ছিল ওর এই বোতলটা ফিলিপসের। তো ওই বোতলটা কী হয়েছে অনেকদিন হয়ে গেছে, প্রায় 5-6 মাস মতন হয়ে গেছে। তো সেটা আর ভাবলাম ইউজ করবো না, কেননা এতদিন একটা প্লাস্টিকের বোতল না ইউজ করাই ভালো। আর সেই জন্য আরেকটা নতুন নিয়েছি। আর এটা দেখো বেশ সুন্দর একটা কার্টুন মতন দেওয়া রয়েছে, তো ওর ভীষণ পছন্দ হবে। আর ওর বোতল বলতে শুধু ওই জল খাওয়ার জন্যই লাগে, ও তো দুধ খায় না বোতলে, তো সেই জন্য, তো সেই কারণে নয়, শুধুমাত্র জলটা খাওয়ার জন্য। আর অন্যান্য জানো তো আরও অনেক রকমের বোতলে ওকে জল খাওয়ানোর ট্রাই করেছি, কিন্তু কোনো বোতলেই জল খায় না। শুধুমাত্র দেখেছি এই ফিলিপসের এই বোতলগুলোতেই ও জলটা খায়। মানে ছোটোবেলা থেকে যেহেতু খেয়ে এসছে না, তো সেই জন্য ওর একটা অভ্যেস আছে। একটা ছোট শিশু কিন্তু একটা চারা গাছের মতন। একটা চারা গাছকে আমরা ভালো করে জল দিয়ে ভালো করে যত্ন করে প্রতিপালন করলে সে কিন্তু ভালোভাবে বেড়ে ওঠে, ভালো ফলন দেয়। ঠিক সেরকমই কিন্তু একটা শিশুর ক্ষেত্রেও তাই। সে বড় হয়ে কীরকম মানুষ হবে সেটা কিন্তু নির্ভর করছে পারিপার্শ্বিক মানুষ, পরিবেশের উপর। সুতরাং তাকে ভালোভাবে মানুষ করা, সুস্থ একটা পরিবেশ দেওয়া কিন্তু আমাদের কর্তব্য। আমি তো সবসময় চেষ্টা করি আমার মেয়েকে যতটা সম্ভব ভালো করে মানুষ করার। আমি তাই সবসময় চেষ্টা করব ওকে একটা ভালো মানুষ তৈরি করার। পরে সেটা লাইফেও সাকসেস হবে কি হবে না সেটা তো পরের কথা, কিন্তু আমাদের চেষ্টাটা কিন্তু সবসময় পুরোপুরি দেওয়া উচিত। তাই এখন আমার ফুল টাইম জব হচ্ছে আমার মেয়েকে ভালোভাবে মানুষ করে তার তোলাকে যত্নে আদরে রাখা, আর সেটা না আমার ভীষণ ভালোও লাগে। তাই বলে কথাতেই তো আছে, মা হওয়া নয় মুখের কথা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।